দেশে যে পরিস্থিতি, বেচা কিনা নাই ভাই, ঠিক আছে? বাড়িতে ব্যাপারে না আসলে বেচা কিনা হয় না।
দুইটা বড় গরু দর্শক, ডবল বডির। চাচ্ছেন কত জোড়ায়?
বাজারে 5টা করে একটা বেচতে।
পাঁচটা না সাতটা বিক্রি হয়নি। কত হলে বিক্রি হবে?
বাজার মোটামুটি ভালো।
লোকজন আছে তো আস্তে আস্তে বললেন নাকি? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের দেখা দেখি দরদাম চলছে। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের বড় গরু দর্শক। ভাই, এটা যাতে কি কুরাস।
যাতে কুরাজ ভাই,
বাজারের কি অবস্থা?
বাজারের পরিস্থিতি খুবই খারাপ ভাই।
পরিস্থিতি খুবই খারাপ, এর কারণ কি মূলত?
এর কারণ ভাই, দেশে যে পরিস্থিতি, বেচা কিনা নাই ভাই, ঠিক আছে? বাড়িতে ব্যাপারে না আসলে বেচা কিনা হয় না।
আবার মাংসের দাম কমে গেছে।
আর মাংসের দাম কমে গেছে ভাই, মানে সব দিক থেকে মনে করেন যে খারাপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব দিক থেকেই খারাপ।
সব দিক থেকে খারাপ বাইরে।
খামারিদের জন্য তো আরো বেশি খারাপ, কারণ মাংসের দাম কমেছে, খাদ্যের দাম আবার জায়গায় আছে।
জি ভাই, হ্যাঁ ওইটাই ভাই।
কয়টা নেসছেন গরু?
ভাই গরু নিয়ে আসছি দুইটা ভাই, একটা বেচছি ভাই,
দুইটা। আর একটা কই? একটা বিক্রি করে দিছে। আর এই আর একটা গরু দর্শক, কুরাস জাতের গরু। গরুটার ফ্রেম দেখুন আপনারা। কয় দাঁতের গরু?
এটা সমান ভাই। ভাই
সমান বয়সের গরু। শুনলেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, সমান বয়সের একটা গরু, কুরাস জাত। আচ্ছা ভাই, চা হচ্ছে কত?
দাম চাচ্ছি 65 ভাই,
65। বেচা বিক্রি
ভাই 55 হলে বেচা বিক্রি হবে।
55। শুনলেন দর্শক, বড় একটা গরু 55 হলে বিক্রি হবে, 55। আচ্ছা ভাই, যখন বাজার ভালো ছিল তখন এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হয়েছে?
এই গরুটা 60-62 বিক্রি ছিল ভাই, ভালো ছিল।
যখন বাজার ভালো ছিল। শুনলেন আপনারা দর্শক, যখন বাজার ভালো ছিল এই গরুটা 60-62-তে বেচা বিক্রি হয়েছিল। দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক চৌগাছার গরুর হাট থেকে। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, লাল গরু, লাল গরু। কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে আল্লাহ।
খুব ভালো রাখছে। কয়টা গরু?
দুইটা
দুইটা। শুনলেন দর্শক, দুইটা গরু যশোর জেলার চৌগাছার গরুর হাটে দুইটা বড় গরু দর্শক, ডবল বডির।
দাঁড়া,
আচ্ছা কাকা, যাতে কি
এটা কুড়া
কুরাজ গরু? কোথা থেকে আসছেন?
ভেঙে দিলাম।
ঝিনাইদহ জেলার গরু। শুনলেন দর্শক, কুরাজ জাতের ঝিনাইদহ জেলার গরু, এক জোড়া গরু, বড় গরু। চাচ্ছেন কত জোড়ায়?
জোড়া চাচ্ছি 150,
150 চাচ্ছেন, তাই তো? বেচা বিক্রি বলেন এক রেট
বেচা বিক্রি 125।
125। অনেক ভেবে চিনতে বললেন, তাই তো?
না, ফালতু কথা কওয়া যাবে না।
ফালতু কথা বলা যাবে না, সুন্দর কথা। 62.5 করে বলতেছে দর্শক। এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, 125 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, যশোর জেলা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম শুকনো হাড্ডিসার সাদা গরু। কি অবস্থা কাকা বাজারের?
বাজার ভালো না, ভালো না রে ভাই।
বাজার ভালো না? কয় দাঁত? চার দাঁত। ভালো না?
বাজারে পাঁচটা করে একটা বেচতে
পাঁচটা না সাতটাও বিক্রি হয়নি, একটাও বিক্রি হয়নি। এটা চার দাঁতের গরু, আপনারা শুনলেন দর্শক, বড় গরু। আচ্ছা কাকা, চাচ্ছেন কত?
65।
65 আপনার চাওয়া, বেচা বিক্রি 55-56।
ওই 55 56।
আপনারা শুনলেন দর্শক, 65 মূলত দাম চাচ্ছে, 65, 55-56 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডির গরু, একদম ফ্রেশ একটা গরু। এইগুলোর গায়ে মূলত গোস্ত বেশি ধরে। কয় দাঁত ভাই?
4 দাঁত।
চার দাঁতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক। চাচ্ছেন কত?
70।
70। ফ্রেশ গরু দর্শক, ফ্রেশ গরু, তাই দামও বেশি নাকি?
জি।
কত হলে বিক্রি হবে?
62 63।
62-63। আপনারা শুনলেন দর্শক, গরুটা মূলত 70 দাম চাচ্ছে, 62-63 হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কয়টা নেছেন গরু?
দুইটা
দুইটা। আরেকটা কই?
আছে, পাশে আছে।
পাশে আছে, শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, গরুটার মূলত আপনার পেট মোটা দর্শক, পেটে কিরমিরি আছে, যত্নের অভাব, এগুলো প্রপারলি ট্রিটমেন্ট নিতে হবে। কাকা ভালো আছেন? কয় দাঁত? চাচ্ছেন কত? 72। শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু, বড় গরু দর্শক, 72,000 টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। কত হলে বিক্রি হবে?
যাচ্ছে 72।
72। বিক্রির নিয়ত কত?
62 63।
62-63। লোকজন আছে তো আস্তে আস্তে বললেন নাকি? শুনলেন দর্শক, 62-63 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে।